প্রথম শট
দেখা যাক গোল আসতে পারে কি।
হবে, পুরো রাস্তাটা ক্লিয়ার রাখার জন্য আমরা অনুরোধ রাখছি।
টুর্নামেন্টের দু নম্বর কোয়ার্টার ফাইনাল ম্যাচ টাইব্রেকারের মাধ্যমে নিষ্পত্তি হতে চলেছে।
আমাদের মধ্যে উপস্থিত হচ্ছেন ভারতীয় প্রাক্তন ফুটবলার মোহাম্মদ রফিক, প্রাক্তন জাতীয় ফুটবলার সম্মানীয় মাননীয় মোহাম্মদ রফিক মহাশয় আমাদের মধ্যে উপস্থিত হচ্ছেন।
খেলার মধ্যে গোল শূন্য অবস্থায় শেষ হয়েছিল। দুইটি টিমকে দেখিয়ে দিচ্ছি,
আমাদের আমন্ত্রিত অতিথি প্রাক্তন ভারতীয় ফুটবলার সম্মানীয় মাননীয় মোহাম্মদ।
আর এদিকে আরেকটি টিম আছে
ওই বারাসাত সাইটে দুববাড়িয়াতে একটা টুর্নামেন্ট ছিল, সেখানেও আমার মানি ব্যাগ হারিয়ে গেছে, পাইনি আমি এখনও। মানি ব্যাগে কোনো মানি নেই, কেবলমাত্র আমার সরকারি এবং দরকারি কাগজপত্র আছে। এখনও পর্যন্ত তার কোনো সন্ধান নেই। আর যদি কোনো সহৃদয় ব্যক্তি পেয়ে থাকো, আমার নাম, ঠিকানা, ফোন নাম্বার সবই আছে, কিন্তু কি দুর্ভাগ্য এখনও পর্যন্ত কোনো ফোন আসলো না। প্রথম শট এবং প্রথম শট এবং মিস। ইস, পোস্টে লেগে প্রতিহত।
গোপালপুর গোপালপুর ফুটবল লাভার্সের দু নম্বর শট, এখনো পর্যন্ত কোনো গোল হয়নি। দেখা যাক গোল আসতে পারে কি। দেখা যাক গোল আসতে পারে কি। নাইস গোল।
চমৎকার ফিনিশ। মাচা কমিটির দ্বিতীয় শট।
মাচা কমিটি দলের হয়ে দু নম্বর শটে আসলো। দেখা যাক গোল করে এক এক গোলের সমতায় আসতে পারে কি।
ইস,
পোস্টে লাগলো, very bad luck, very bad luck.
পোস্টে লেগে প্রতিহত, দুর্ভাগ্য।
শটে আসলো সাজ্জু। গোপালপুর ফুটবল লাভার্সের তিন নম্বর শট, যদি গোল করতে পারে তাহলে তারা কিন্তু মেগা সেমিফাইনালে প্রবেশ করবে। এখন দেখার ব্যাপার আছে গোলটা করতে পারে কি। শটে সাজ্জু এবং গোল, এবং সরাসরি গোপালপুর ফুটবল লাভার্স তারা কিন্তু সেমিফাইনালে প্রবেশ করলো।
চমৎকার গোল এবং এই খেলায় টাইব্রেকারে জয়লাভ।